আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই আয়োজনটা আমার জুমার দিনের আয়োজন ছিল। আর আমি এই রান্নাটা করার জন্য আগে একেবারে সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে রাখছি। মশলার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, ঘরের একটা মশলা, আর হচ্ছে আস্ত মশলাগুলো ছিল। তারপরে হচ্ছে বেগুন ভাজার জন্য বেগুন কেটে আমি হচ্ছে ম্যারিনেট করে রাখছি। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি করে রাখছি। এরপরে হচ্ছে চালগুলা ধুয়ে একেবারে প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখছিলাম। এরপরে হচ্ছে পানি ঝরাইতে দিছি। এখন হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে আগে একটু পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। দেন পেঁয়াজগুলো ওটাই নিয়ে সেই একই তেলের মধ্যে হচ্ছে আমি এখন পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট আর আদা পেস্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ভালো মতো কষিয়ে নিব, যাতে আদা, রসুন, পেঁয়াজের ঘ্রাণটা চলে যায়। আসলে রান্না এখন সবাই পারে, সব আপুরাই, অনেক আপুদের এত মজার মজার এত ইউনিক রান্না দেখে আমি তো পুরা রীতিমতো পাগল হয়ে যাই যে আমি কিছুই জানি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি সেই পানি ঝরা চালগুলা দিয়ে দিছি। আজকে কিন্তু আমি রান্নার রেগুলার চাল দিয়ে খিচুড়িটা করতেছি। আমাদের এদিকে শুক্রবারে একটু মেঘলা মেঘলা টাইপ ছিল, এক এক জায়গায় তো ওয়েদার এক এক রকম হয়, তো তাই জন্য আজকে খিচুড়ি রান্না। তো চালগুলা যখন একেবারে ঝরঝরা হয়ে গেছে, আমি হচ্ছে ডাল আর আলু দিয়ে দিছি। আপনাদের একটা কোয়েশ্চেন থাকতে পারে, ডাল কেন আগে দিলাম না? আসলে অনেকে ল্যাটকা খিচুড়ি খেতে ভালো লাগে। ল্যাটকা খিচুড়ি হলে ডালটা আগে দিয়ে পানির পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু খিচুড়িটা ল্যাটকা হয়ে যায়। আর আমি একটু ঝরঝরা টাইপের খিচুড়ি পছন্দ করি, তাই জন্য আমি ডালটা আগে দিলাম না। চালটা যখন একেবারে ঝরঝরা হয়ে গেছে তখন ডালটা আর আলুটা দিলাম, তাহলে আমার কিন্তু একেবারে আস্ত ওই থাকবে। এরপরে আবারও ভালো মতো নেড়ে চেড়ে আমি যে মশলাটা পরিমাণ মতো রাখছিলাম লবণ সহ, সেই এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে সব গোড়া মশলাও আছে এবং অন্যান্য মশলাগুলোও দিয়ে একদম ভালো মতো নেড়ে চেড়ে আবারও কিন্তু ঝরঝরা করে নেব।
নাড়াচাড়া করতে করতে দেখেন যখন একেবারে এই পর্যায়ে একদম ঝরঝরা হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন একদম ঝরঝরা হয়ে গেলে দেন গরম পানি দিয়ে দিচ্ছি। এখন গরম পানিও আমার পরিমাণ মতো, আমার চালের জন্য যতটুকু আমার তো একটা আন্দাজ হয়ে গেছে, সে আন্দাজ মতো আমি গরম পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব। আমার একদম যখন পানি টেনে গেছে তখন হচ্ছে আমি দুটা কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি দিয়ে দিলাম। আসলে আমি যে কোনো রান্না একটু ঝাল থেকে বিরত থাকতে চাই, যেহেতু আমার ছোট ছোট বাচ্চারা ওরা খাবে, তো ওদের কথা চিন্তা করে আমি অলওয়েজ ঝালটা একটু স্কিপ করে যাই। তারপরে হচ্ছে নেড়ে চেড়ে যখন একেবারে পারফেক্টলি হয়ে গেছে, আমি হচ্ছে গিয়ে এখন পেঁয়াজ বেরেস্তাটা একটু উপর দিয়ে ভালো মতো দিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে একেবারে লো হিটে আর হচ্ছে ফ্রাই প্যানের ছিদ্রটা একটা কাগজ দিয়ে তারপর হচ্ছে লো হিটে একেবারে ওই সাইডে আমি দিয়ে দিছি। এখন হচ্ছে একটু বেগুন ভাজাটা করে নিচ্ছি। তো আমার বেগুন ভাজাটাও কিন্তু ওই সাইডে প্রায় হয়ে গেছিলো এক পাশ, আর এই পাশে এসে আমি উল্টে পাল্টে দিলাম। আমার একদমই বেগুন ভাজাটা হয়ে গেছে। দেখেন খিচুড়ি দিয়ে বেগুন ভাজা, উফ সেই মজা। আর হচ্ছে এখন চারজনের জন্য চারটা ডিম পোস্ট করে নিব। তাহলে আমার কিন্তু কড়াইতে একটা একটা করে অনেকটা টাইম লাগতেছে, তাই জন্য আমি ঝটপট এই ফ্রাই প্যানটা বের করে এখানে চারটা ডিম একে একে দিয়ে দিলাম। আর আমার একই টাইমে কিন্তু চারটা ডিম খুব ইজিলি হয়ে গেছে। আসলে আমাদের অনেক জিনিস দরকার, বিশেষ করে যারা রাঁধুনি তাদের জন্য হাতের কাছে কিন্তু এরকম প্রয়োজনীয় কিছু জিনিস থাকলে আমাদের রান্না কিন্তু ঝটপট হয়ে যায়। ফার্স্ট টাইম আমি ভাবছিলাম যে আমার রান্নাটা করতে আজকে অনেক দেরি হবে, যেহেতু জুমাবার, তাহলে হয়তোবা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে ঝুমা থেকে চলে আসবে। বাট দেখি যে ওরা না যাওয়ার আগে আমার রান্না কমপ্লিট। তো আমি সেই খিচুড়ির মধ্যে সব দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম ডেকোরেশন করার জন্য। আর ম্যারিনেট করা চিকেন ছিল, তাও চিকেনটা ফ্রাই করে মেয়ে আর ছেলের জন্য এক সাইডে রেখে দিলাম। তো আমার একদম রেডি।